আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ২০২৬ দেখতে দেখতে কিন্তু তোমাদের একটা বছর সময়ের অর্ধেকটা সময় পার হয়ে গেল। এর মধ্যে কি কখনো তুমি ভেবেছো তুমি তোমার ফাইনাল পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি নিতে সক্ষম হয়েছো, অথবা তুমি কি কখনো চিন্তা করেছো তোমার যে স্বপ্নের A+ বা কাঙ্ক্ষিত A+ সেটার জন্য তুমি এখনো প্রস্তুত কিনা? যদি এর উত্তর হতাশাজনক হয় তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য, কারণ আজকের ভিডিওটা হয়তো তুমি সম্পূর্ণ দেখলে তোমার জীবনের একটা মোড় ঘুরে যেতে পারে, অথবা তোমার হচ্ছে সেই স্বপ্নের A+ বা কাঙ্ক্ষিত A+ যে অর্জনের চিন্তা সেখানে তুমি অনেকটা দূরে এগিয়ে থাকতে পারো। এর মূল কারণ হলো আজকে হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমি সম্পূর্ণভাবে আলোচনা করব, পাশাপাশি তোমরা হচ্ছে তোমাদের পরীক্ষায় যে কাঙ্ক্ষিত A+ বা স্বপ্নের A+ সেটা খুব সহজে কিভাবে অর্জন করতে পারবে সেই দিক নির্দেশনাগুলো দিয়ে দিব। সো সবাইকে বলবো পুরো ভিডিওটা যেন একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু তুমি পুরো বিষয়বস্তুটা বুঝতে পারবে এবং তোমার যদি পরীক্ষার প্রস্তুতি এখনও জিরো লেভেলে থাকে সেখান থেকেও তুমি কিন্তু এখনও A+-এর স্বপ্নটা দেখতে পারো, সেখান থেকে তুমি কিন্তু এখনও গোল্ডেন A+-এর স্বপ্নটা দেখতে পারো। সো আমি আবারও বলছি, কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা যেন একটু মনোযোগ সহকারে দেখো। তোমাদের কিন্তু বলতে বলতে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেল, এরপরে তোমার হচ্ছে টেস্ট পরীক্ষা এবং হচ্ছে ফাইনাল পরীক্ষার জন্য চিন্তা করাই লাগতেছে। সো এখন থেকে তুমি আসলে কিভাবে তোমার পরীক্ষার প্রস্তুতিটা নেবে সেটা কিন্তু অনেকেই অজানা, এবং এই গোছানো একটা সিদ্ধান্তর অভাবেই কিন্তু তোমরা হচ্ছে এখনো পরীক্ষার প্রস্তুতিটা সুন্দরভাবে নিতে পারতেছো না। দেখো টেস্ট পরীক্ষায় কিন্তু তোমার হচ্ছে সম্পূর্ণ সিলেবাস দিয়েই পরীক্ষা হবে। সো তুমি যদি ফাইনাল পরীক্ষার চিন্তা করে এখন আগাও তাহলে কিন্তু সেটার ভিতরে অটোমেটিকলি তোমার হচ্ছে টেস্ট পরীক্ষার সিলেবাসটা চলে আসবে। সো এক্ষেত্রে তোমাদের এখন সর্বপ্রথম যে কাজটা করণীয় সেটা হলো তোমার হচ্ছে সকল অধ্যায়ের বেসিক ক্লিয়ার করা, অর্থাৎ এটা কিন্তু অল সাবজেক্ট, অর্থাৎ সকল বিষয়ের সকল অধ্যায়ের বেসিকটা ক্লিয়ার থাকতে হবে। সকল অধ্যায়ের সকল মানে বেসিক ক্লিয়ার করা বলতে কি বোঝায়, ধরো আমি যদি গণিতের তৃতীয় অধ্যায়ের কথা বলি বা দ্বিতীয় অধ্যায়ের কথা বলি, সো সেট অফ ফাংশনের ভিতরে কি কি আছে এই বিষয়টা যেন মাথায় থাকে, সূত্রগুলো যেন তোমার মাথায় থাকে, বীজগণিতিক রাশির ভিতরে তোমার সূত্রগুলো কি আছে সেগুলো যেন মাথায় থাকে, ঠিক আছে। এরপরে হচ্ছে অন্যান্য সাবজেক্ট যদি চিন্তা করো, তোমার সেখানে প্রত্যেকটা অধ্যায়ের ভিতরে কোন কোন টপিকগুলো আছে, রিডিংটা তোমার একবার পড়া হয়েছে কিনা সব কিছু, এবং তার ভিতরে তোমার যদি ম্যাথমেটিক্যাল কোনো বিষয় থাকে সেগুলো সূত্রগুলো মনে আছে কিনা, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে। সো এই যে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের বেসিকটা খুব সুন্দরভাবে কিন্তু এখন তোমাদের ক্লিয়ার করা মাস্ট জরুরি, ঠিক আছে। এরপর হচ্ছে সহজ বিষয় এবং হচ্ছে কঠিন বিষয়টা একটু আলাদা করা। দেখো তোমরা স্বাভাবিক ক্ষেত্রে কি করে থাকো, বাংলাকে সহজ সাবজেক্ট মনে করো, কৃষি শিক্ষাকে সহজ সাবজেক্ট মনে করো, তারপর আইসিটিকে সহজ সাবজেক্ট মনে করো, তারপর হচ্ছে তোমার কি ইসলাম শিক্ষা যেটা আছে সেটাকে তোমরা সহজ সাবজেক্ট মনে করো। এই যে যেই সাবজেক্টগুলোকে সহজ মনে করো এটাকে সহজ মনে করে একপাশে ফালাই রাখো, কিন্তু একবারও চিন্তা করো না তোমার হচ্ছে এই সহজ সাবজেক্টগুলো তোমার এ প্লাসটাকে কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যায়। কেন? কারণ হচ্ছে তোমার যেহেতু ফোর্থ সাবজেক্ট থাকে, সেই ফোর্থ সাবজেক্টে দুই একটা সাবজেক্ট যদি কঠিন সাবজেক্ট A+ miss হয় এবং সহজ সাবজেক্টগুলো A+ থাকলে তখন ওই ফোর্থ সাবজেক্টের মার্কসটা কিন্তু হচ্ছে তোমার ওইখানে যোগ হয়ে তোমার ওভারঅল এ প্লাসটা চলে আসে। তো তোমরা করো কি, তোমার হচ্ছে বাংলা, তারপর হচ্ছে আইসিটি, তারপর হচ্ছে ইসলাম শিক্ষা, এই যে সহজ সাবজেক্টগুলো আছে এগুলোকে এক পাশে রেখে দাও, যার জন্য দেখা যায় অনেক হতভাগা আছো যাদের এই সাবজেক্টগুলো হচ্ছে তোমার A+ miss হয়ে যায়। সো এই সাবজেক্টগুলোকে তোমার অবহেলা করা যাবে না। সহজ সাবজেক্টগুলোকে হচ্ছে তোমার একটা আলাদা সাইড করতে পারবেন, সেগুলোকে রেগুলার সেটা পড়ার উপর রাখতে হবে। এমন একটা রুটিন করতে হবে যেন সেখানে তোমার হচ্ছে সহজ সাবজেক্টগুলো সপ্তাহে দুই একবার ধরা হয়, যাতে ওটাকে একপাশে না রাখা হয়। কারণ তোমার সহজ সাবজেক্টগুলো তুমি খুব সহজে কীভাবে A+ অর্জন করতে পারবে সেই চিন্তাটা রাখতে হবে, এবং কঠিন সাবজেক্টগুলো যখন আলাদা করবে সেগুলোকে একটু বেশি সময় দিয়ে কঠিনভাবে নিয়ে বা তোমার হচ্ছে গুরুত্ব সহকারে নিয়ে সেগুলো থেকেও তোমার A+টা অর্জন করতে হবে। সো এই কাজটা অবশ্যই করতে হবে। সহজ সাবজেক্টগুলোকে একপাশে আলাদা ফালাই দিয়ে না রাখা, তোমার হচ্ছে সেটাকেও যেন তুমি রেগুলারিটি মেনটেন করে একটু পড়াশোনা করো এবং টাচ করো, সেটা যেন নিশ্চিত হয়, সেজন্যই তুমি সহজ সাবজেক্টগুলো এবং কঠিন সাবজেক্টগুলো আলাদা করবে। অর্থাৎ তোমার কাছে যে যে সাবজেক্টগুলো সহজ মনে হয়, তোমার কাছে যে যে সাবজেক্টগুলো কঠিন মনে হয়। আশা করি এটা বুঝতে পারছো। এরপর হচ্ছে একটা ভালো শেখার মাধ্যম খুঁজে নেওয়া। তুমি এই দুইটা চিন্তা করলা বা তুমি চেষ্টা করলা, কিন্তু তোমার হচ্ছে পড়াশোনাটাকে পারফেক্টভাবে চালিয়ে যেতে হলে তোমার একটা ভালো শেখার মাধ্যম দরকার। এক্ষেত্রে যার যেটা শেখার মাধ্যম আছে সেটা চুজ করতে পারো। আমার এখানে তোমার হচ্ছে দুইটা কিন্তু অনলাইন প্রাইভেট ব্যাচ চালু আছে বর্তমানে। একটা হচ্ছে তোমার ইংরেজি প্রথম প্লাস হচ্ছে ইংরেজি দ্বিতীয় প্লাস হচ্ছে গণিত। এই তিনটা সাবজেক্ট নিয়ে তোমার হচ্ছে E2M একদম নতুন ব্যাচ চালু হয়েছে তোমাদের। আরেকটা তোমার হচ্ছে গ্রুপ হচ্ছে তোমার হচ্ছে বাংলা প্রথম, তারপর হচ্ছে বাংলা দ্বিতীয়, প্লাস হচ্ছে নিচেই লিখি, প্লাস হচ্ছে তোমার আইসিটি। এই তিনটা সাবজেক্ট নিয়ে তোমার হচ্ছে B2I তোমাদের একটা নতুন ব্যাচ চালু হয়েছে। তো তোমরা যারা যারা এই দুইটা ব্যাচে ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। প্রত্যেকটা ব্যাচে তোমার হচ্ছে ফি টাকা মাত্র 300 টাকা, 300 টাকা প্রতি মাসে ফি। এটা কিন্তু সব থেকে তোমাদের একটা সহজ শেখার মাধ্যম এবং ভালো শেখার মাধ্যম। তুমি আমাকে যাচাই করতে পারো পরে এক মাস। তোমার হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং গণিত, এই তিনটা সাবজেক্ট তুমি হচ্ছে প্রতি মাসে 300 টাকা ফি দিয়ে পড়তে পারবে। অর্থাৎ তিনটা সাবজেক্টের জন্য কিন্তু 300 টাকা। তাহলে চিন্তা করলে প্রতি মাসে তোমার এক একটা সাবজেক্ট পারপাস পড়ে 100 টাকা, তুমি কিন্তু প্রতি মাসে 100 টাকা ফি জমা দিয়ে কিন্তু মানে একটা সাবজেক্ট পড়তে পারতেছো, ঠিক আছে? তাহলে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং গণিত এই তিনটা সাবজেক্ট হচ্ছে 300 টাকা, এবং হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট হচ্ছে 300 টাকা। তো যারা যারা হচ্ছে ভালো একটা শেখার মাধ্যম খুঁজতেছো, আমি তোমাদেরকে এনশিওর করতেছি যে এইখানে যে 6টা সাবজেক্ট আছে এই 6টা সাবজেক্টে তোমাদের A+ নিশ্চিত করতে যা যা করণীয় ইনশাল্লাহ সব কিছুই আমার কাছ থেকে পেয়ে যাবে। সো যারা হচ্ছে বিস্তারিত জানতে চাচ্ছ বা ভর্তি হতে আগ্রহী তারা হচ্ছে আমার এই নাম্বারে Whatsapp খোলা আছে 01709139864।
এই নাম্বারে হচ্ছে আমার Whatsapp খোলা আছে, তোমরা আমার সাথে এটা Whatsapp যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে তোমরা হচ্ছে দ্রুত ভর্তিটা কনফার্ম করতে পারো। এবং এটার যেগুলো ক্লাস হয়ে গেছে অলরেডি, সবগুলো ক্লাস হচ্ছে রেকর্ড আকারে গ্রুপে জমা দেওয়া আছে, সে ক্লাসগুলো পেয়ে যাবে। ক্লাসগুলো ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভে হয় এবং সপ্তাহে 4 দিন ক্লাস হয়। এবং এটাই হচ্ছে তোমাদের একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যা যা দরকার সব কিছুই শেখানো হবে। সো যাদের প্রিপারেশন এখনও মনে করো আশানুরূপ হচ্ছে না বা যাদের প্রিপারেশন এখনও অনেকটা পিছিয়ে, তারা বলবো দ্রুত তোমরা হচ্ছে এই দুইটা গ্রুপে যদি ভর্তি হও, তোমাদের হচ্ছে ইংরেজি, গণিত এবং বাংলা এবং আইসিটি এই সকল সাবজেক্টের ভীতিটা বা ভয়টা একেবারেই দূর হয়ে যাবে এবং তোমরা এই সাবজেক্টগুলো নিশ্চয়ই তোমরা A+ অর্জন করতে পারবে ইনশাল্লাহ। সো আমার কাছে পড়তে হবে এমন না, তুমি যেখানে তোমার ভালো শেখার মাধ্যম মনে করো বা যার কাছ থেকে শিখতে তুমি পছন্দ করো তার কাছ থেকে তুমি হচ্ছে শিখে নিতে পারো, তবে অবশ্যই শেখার মাধ্যমটা ভালো হতে হবে। আর যারা যারা আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01709139864। এই নাম্বারে আমার Whatsapp খোলা আছে, সেখানেও যোগাযোগ করে ভর্তি হতে পারো, অথবা আমার এই নাম্বারে সরাসরি কল দিয়েও কথা বলে ভর্তি হতে পারো। এছাড়াও আমার ফেসবুক আইডি লিঙ্ক এবং হচ্ছে পেজের লিঙ্ক এবং হচ্ছে ভর্তি ফর্মের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? যাই হোক, আমি মাঝখানে একটু আমার প্রাইভেট ব্যাচের ক্যাম্পেইন করলাম, যারা যারা ইচ্ছুক তারা তো অবশ্যই ভর্তি হবা। এরপর হচ্ছে দেখো, সুন্দর একটা পড়ার রুটিন তৈরি করতে হবে। অবশ্যই তুমি যখন ভালো একটা শেখার মাধ্যম করলা বা তুমি গাইডলাইনগুলো পাইলা, তখন কিন্তু তোমাকে অবশ্যই একটা ভালো সুন্দর পড়ার রুটিন নিজের তৈরি করতে হবে। এখন এই পড়ার রুটিন নিয়ে অনেকে অনেক প্রশ্ন করো বা পড়ার রুটিন দিতে বলো, তবে আমি তোমাদেরকে বলতে চাই যে তোমাদের পড়ার রুটিনের জন্য যা দরকার সে উপরে কিন্তু একটা ভিডিও তৈরি করা আছে, যে নিজের পড়ার রুটিন তুমি কিভাবে হচ্ছে নিজে তৈরি করতে পারবে সেটার উপরে কিন্তু একটা সুন্দর ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্কটা আমি হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো অবশ্যই তোমরা একটা সুন্দর পড়ার রুটিন তৈরি করবা। এরপর হচ্ছে ধারাবাহিকভাবে পড়াশোনা করা, অর্থাৎ রেগুলারিটি মেনটেন করা। দেখা যায় কি একটা সময় হয় যে তোমার 2 দিন পড়লা, আমার কথাটা শুনে তুমি একটু মোটিভেটেড হলা, তারপর হচ্ছে 2 দিন পড়াশোনাটা কন্টিনিউ করলা, তারপর আবার দেখা গেল তুমি পড়াটা এখানে গ্যাপ দিলে, অর্থাৎ একটু ঘুরতে গেলা, কোথাও কোথাও বেড়াতে গেলা, এই যে পড়ার ভিতরে গ্যাপ চলে আসা বা তোমার হচ্ছে টানা 10 দিন পরে আবার তুমি হচ্ছে 1 মাসের জন্য পড়া অফ করে দিলা, সেই রেগুলারিটি বা রুটিনটা মেনটেন করে পড়লা না, তখন কিন্তু তোমার এই পড়াশোনা কখনোই ভালো কিছু আউটপুট দিবে না। সো এই জন্য তোমার অবশ্যই এখন থেকে যদি মনস্থির করতে পারো যে না তুমি আসলে তোমার পড়াশোনাটা ঠিকভাবে চালিয়ে যেতে পারবা, তাহলে সেই সুন্দর একটা রুটিন করে এখন থেকে ধারাবাহিকভাবে পড়াশোনাটা শুরু করো, ঠিক আছে? এবং সেখানে কোনো গ্যাপ থাকতে পারবে না, অর্থাৎ তোমার যদি কোনো কারণে একটা ঘন্টা বিকালে রুটিন ছিল পড়া, সেখানে তোমার কোনো কারণে একটা ঘন্টা মিস হলো, সেই তুমি একটা ঘন্টা যেভাবে হোক রাতে তুমি হচ্ছে কভার করে নেবা, ঠিক আছে? অবশ্যই ধারাবাহিকতা মেনটেন করতেই হবে এখানে। এবং টেস্ট পেপার সমাধান করা, এইটা অনেকে বলো যে ভাই এখন টেস্ট পেপার কই পাবো? দেখো তোমাদের যারা সিনিয়র আছে, তোমাদের যারা পূর্বে পরীক্ষা দিয়েছে, তাদের যে টেস্ট পেপারগুলো আছে সেগুলো সংগ্রহ করে এখন থেকেই হচ্ছে টেস্ট পেপারটা সলভ করা শুরু করো। কারণ তোমার যখন বেসিকটা তুমি শেষ করবা, মেইন বইয়ের পড়াগুলো মোটামুটি কমপ্লিট করবা, তারপর গাইড বইয়ের পড়াগুলো দেখবা, তার পাশাপাশি তুমি যদি হচ্ছে টেস্ট পেপার হচ্ছে এখন থেকেই সমাধান করা শুরু করো, তাহলে তুমি হচ্ছে প্রশ্নের যে প্যাটার্নটা সেটা এখন থেকেই বুঝতে শুরু করবে এবং পরীক্ষার আগে তোমার হচ্ছে প্রশ্নগুলো সহজেই তোমার মাথায় সেট হয়ে যাবে। কারণ কোন টাইপের প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু তুমি বিভিন্ন টেস্ট পেপার সলভ করার মাধ্যমে তুমি কিন্তু সেটা রিয়েলাইজ করতে পারবা। সো তোমাদের যাদের পুরনো টেস্ট পেপার আছে হাতের কাছে, সেটা কালেক্ট করে সেটাই এখন থেকে সমাধান করা শুরু করো, তাহলেই দেখবা তোমার হচ্ছে প্রশ্নের প্যাটার্নগুলো এখন থেকে তুমি বুঝতে পারতেছো এবং কোন টাইপের প্রশ্নগুলো বেশি হচ্ছে, কোন টাইপের মানে প্রশ্নগুলো পরীক্ষা আসবে বেশি, সেটা কিন্তু এখন থেকেই নিজের ভিতরেই তুমি রিয়েলাইজ করতে পারবে। সো এটা যত দ্রুত তুমি শুরু করবা তত তোমার জন্য কিন্তু হচ্ছে উপকার। অনেকেই বলো যে টেস্ট পরীক্ষার পরে তো টেস্ট পেপার বের হবে, আসলে টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার বের হবে, কিন্তু সেই টেস্ট পেপার এবং হচ্ছে আগের টেস্ট পেপারে দেখবো অনেকটা মিল খুঁজে পাচ্ছ, কারণ তোমার হচ্ছে টেস্ট পেপারগুলো তৈরি করা হয় ভালো ভালো স্কুল থেকে প্রশ্ন কালেক্ট করে সেখান থেকে তোমার হচ্ছে টেস্ট পেপারটা তৈরি করা হয়। সো আগের যে পরীক্ষাগুলো টেস্ট পেপার হয়েছে সেটাও কিন্তু ভালো ভালো স্কুল থেকে কালেক্ট করে তারপর টেস্ট পেপার তোমার হচ্ছে তৈরি করেছিল। সো এখন থেকে তুমি যদি সেটা এখন থেকে শুরু করো তাহলে হচ্ছে তোমার সামনে যে টেস্ট পেপার নতুনটা যেটা কালেক্ট করবা সেটা কিন্তু তোমার বুঝতে অনেকটা ইজি হবে আরো, ঠিক আছে। তারপর হচ্ছে বেশি বেশি রিভিশন দেওয়া। তো তোমাদের একটা কমন বিষয় হচ্ছে কি, যখন একবার তোমার সবকিছু পড়া হয়ে যায় তখন নিজের ভিতরে একটা গা ছাড়া ভাব চলে আসে, এটা কখনোই করা যাবে না। তোমার হচ্ছে বেশি বেশি তোমার হচ্ছে রিভিশন দিতে হবে, অর্থাৎ তোমার একবার শেষ হয়েছে তারপরে তুমি হচ্ছে যখন আবার তুমি ওটাকে আবার রিভিশন দিবা, অর্থাৎ শুরু থেকে আবার তুমি হচ্ছে পড়া শুরু করে দিবা। কারণ তোমার হচ্ছে আমাদের মানুষের ব্রেনটাই হচ্ছে এরকম যে আমরা যা কিছু পড়ি সেখান থেকে হচ্ছে কি 40%, 50%, 60% এমনিতেই অটোমেটিকলি ভুলে যায় বা চলে যায় আমাদের ব্রেন থেকে। সো এজন্য তুমি এটাকে আরও যদি ইমপ্রুভ করতে চাও তাহলে অবশ্যই তোমাকে হচ্ছে পড়াগুলোকে বেশি বেশি রিভিশন দেবা। যত বেশি তুমি রিভিশন দেবা তত তোমার পড়াটা আরও স্ট্রং হবে, শক্তিশালী হবে এবং পরীক্ষার হলে গিয়ে যে ঝিমানোর যে একটা অভ্যাস বা হচ্ছে চিন্তা করার যে একটা অভ্যাস, এটা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। কারণ তুমি যখন বেশি বেশি রিভিশন দেবা পড়াগুলো তোমার মাথায় ভালোভাবে খুব সেট হবে এবং পরীক্ষার হলে তুমি উইদাউট টেনশনে, উইদাউট ঝিমানো, ঠিক আছে, এগুলো ছাড়াই কিন্তু তুমি ইজিলি লিখতে পারবা। সো এই কাজটা অবশ্যই করবা। এরপরে বেশি বেশি তুমি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দিবা। দেখো এই বেশি বেশি রিভিশনের সাথে এইটার একটা সম্পর্ক আছে। কেন? কারণ হচ্ছে তুমি যখন বেশি বেশি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দিবা, বেশি বেশি হচ্ছে তোমার হচ্ছে রিভিশন দিবা, তখন হবে কি মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার ফলে তোমার ভিতরে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো কিন্তু তুমি নিজে খুঁজে বের করতে পারবে এবং সেই গ্যাপগুলো জায়গাটাকে আবার তুমি হচ্ছে স্ট্রং করার জন্য তুমি কি করবা, বেশি বেশি সেখানে আবার পড়বা, বেশি বেশি রিভিশন দিবা। অর্থাৎ তোমার মডেল টেস্ট পরীক্ষা দিবা, সেখানে নিজেকে যাচাই করবা, নিজের দুর্বলতার জায়গাগুলো খুঁজে বের করবা, যখন আবার রিভিশন দিবা সেই দুর্বলতার জায়গাগুলো আবার তোমার হচ্ছে কি কেটে যাবে। সো এই কয়টা কাজ যদি তুমি হচ্ছে শুরু থেকে এখন থেকেই শুরু করতে পারো, অর্থাৎ তোমাদের যদি দুর্বলতা থাকে বেশি পড়াশোনায়, তোমার যদি গ্যাপ থাকে এখনো পড়াশোনা অনেক, তাহলে আমি বলবো এই কয়টা জিনিস যদি এখন একটু মেনটেন করে তুমি হচ্ছে এখন থেকে শুরু করতে পারো, তাহলে তোমার যে কাঙ্ক্ষিত যে প্লাস বা তোমার হচ্ছে স্বপ্নের যে প্লাস, যেটা সব স্টুডেন্টই আশা করে। আমি প্রত্যেকটা আমার প্রাইভেট ব্যাচে প্রত্যেকটা স্টুডেন্টকে জিজ্ঞেস করেছিলাম তোমাদের চিন্তা কি বা তোমার চিন্তা কি, আলাদা আলাদাভাবে প্রত্যেকেই বলছে স্যার আমার চিন্তা হচ্ছে প্লাস, আমার চিন্তা হচ্ছে প্রত্যেক সাবজেক্টে 90 প্লাস, আমার চিন্তা হচ্ছে গোল্ডেন এ প্লাস। সো এই যে চিন্তা, এটা কিন্তু সব স্টুডেন্টের মাঝেই বিরাজ করে, কিন্তু দিন শেষে কি সব স্টুডেন্টে প্লাস পায়? পায় না।
ঠিক তারাই পায় যারা এই দিক নির্দেশনাগুলো মানে, যারা পরিশ্রম করে, যারা রেগুলারিটি মেনটেন করে, তারাই হচ্ছে দিন শেষে কিন্তু এই এ প্লাসটা পেয়ে থাকে। দেখা যায় অনেক সময় তোমার হচ্ছে ইরেগুলার হওয়ার জন্য, পরিশ্রমী না হওয়ার জন্যই কিন্তু অনেক স্টুডেন্ট তোমার হচ্ছে কি এই স্বপ্নের যে প্লাস এটা থেকে তারা বঞ্চিত হয়। সো তুমি যদি বঞ্চিত না হতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই জিনিসগুলো এখন থেকেই মানতে হবে এবং শুধু একদিন দুই দিন মানলে হবে না, এটা একদম তোমার ফাইনাল পরীক্ষা পর্যন্ত তোমার হচ্ছে কন্টিনিউ করতে হবে। আর যারা আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তারা এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। তোমাদের যত গাইডলাইন বলো, যত suggestion বলো, যত দিক নির্দেশনা বলো, তোমাদের কিন্তু পরীক্ষার আগ পর্যন্ত ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে যাব। সো এ বিষয়ে কোনো চিন্তা নাই। যারা পুরো ভিডিওটা দেখেছো তারা আশা করি পুরো বিষয়বস্তুটা তোমরা হচ্ছে বুঝতে পেরেছো এবং এখন থেকে নিজের ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করা শুরু করো, ইনশাল্লাহ তোমার হাতের মুঠোয় কিন্তু চলে আসবে এই প্লাসটা। দিন শেষে নিজে গর্ব করে বলতে পারবা আমি এসএসসিতে A+ পেয়েছি। A+ পেলে যে সে অনেক কিছু অর্জন করে ফেলে এমন না, কিন্তু তোমার হচ্ছে ভবিষ্যৎ যে পড়াশোনার ধাপটা সেটা অনেক গুণে শক্তিশালী করে দেবে। তুমি যদি হচ্ছে এসএসসিতে A+ পাও, সেটা তোমার হচ্ছে এইচএসসিতে A+ পাওয়ার অনেক গুণ প্রবণতা বাড়িয়ে দেবে। কারণ তোমার যখন এসএসসিতে A+ পাবে তখন নিজের ভিতরে একটা স্পিড চলে আসবে এবং আত্মবিশ্বাস চলে আসবে যে না, আমি এইচএসসিতেও A+ পাবো, আমার এইচএসসিতেও A+ আনতে হবে। তখন দেখা যাবে তোমার এই আত্মবিশ্বাস এবং স্পিডের জন্য তুমি কিন্তু হচ্ছে এইচএসসিতেও A+ পাবা। এবং যখন তুমি এসএসসি এইচএসসিতে A+ পাবো তখন তোমার চিন্তাই থাকবে ভার্সিটি, নাইলে মেডিকেল, নাইলে ইঞ্জিনিয়ারিং পড়া, অর্থাৎ তোমার স্বপ্ন তখন অনেক বড় হয়ে যাবে এবং তুমি তোমার স্বপ্নের মতো করেই জীবনটাকে সাজাতে পারবে। সো আর সময় নষ্ট করার সময় নেই, এখন থেকেই তোমার যাত্রা শুরু করো এবং তোমাদের যাত্রা, প্রত্যেকের যাত্রা শুভ হোক, দিন শেষে সবার একটা তোমার হচ্ছে সুন্দর রেজাল্ট হোক, সবাই একটা ভালো রেজাল্ট করতে পারো এরকম আশা ব্যক্ত করি আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।